ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা এখন ইনশাআল্লাহ নতুন পড়া মুখস্থ করব। তো চলুন ইনশাআল্লাহ ক্লাসটা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই মুখস্থ করতে হবে একদমই যতটুকু হবে। ইল্লা মার রাহিমাল্লাহ, ইল্লা মার রাহিমাল্লাহ। সবাই জোরে জোরে পড়েন, মুখস্থ করেন।
إلا من رحم الله، إلا من
إلا رحم
رحم الله،
إلا من رحم الله،
إلا من رحم الله، إلا من رحم الله،
ইন্নাহু হুয়াল আজিজুর রহিম, ইন্নাহু হুয়াল আজিজুর রহিম। সবাই জোরে জোরে পড়ে মুখস্থ করেন, সবাই সবাই।
إنه هو العزيز الرحيم.
العزيز الرحيم.
إنه هو العزيز الرحيم. إنه هو العزيز الرحيم. إنه هو العزيز الرحيم. إنه
العزيز
إنه هو العزيز الرحيم. العزيز الرحيم. إنه هو العزيز الرحيم. إنه هو العزيز الرحيم. إنه هو العزيز الرحيم. إنه هو العزيز الرحيم.
العزيز الرحيم.
هو العزيز الرحيم.
إنه هو العزيز الرحيم. هو العزيز الرحيم.
العزيز الرحيم. إنه هو العزيز الرحيم. إنه هو العزيز الرحيم.
الرحيم.
من رحم الله إنه هو العزيز الرحيم. إلا من رحم الله إنه هو العزيز الرحيم. الله إنه هو العزيز الرحيم. إنه هو العزيز الرحيم. العزيز الرحيم. هو العزيز
الرحيم.
العزيز الرحيم. هو العزيز الرحيم. إنه هو العزيز الرحيم. رحم الله إلا من رحم الله الرحيم. هو العزيز الله إنه
إنه هو العزيز الرحيم.
এবার আমি মনে করি এটা আপনাদের মুখস্থ কমপ্লিট হয়ে গেছে। তো এখন আপনার কি কাজ, এইটা ওকে, যারা বসে আছেন তারা সমস্যা নেই, সবাই বসে আছে, তো সবাই আনমিউট হয়ে এখন জোরে জোরে পড়েন, সবাই সবাই সবাই। দেখি দেখি কি অবস্থা।
إنه هو العزيز الرحيم.
إلا من رحم الله إنه كان
কাজী সারা,
العزيز الرحيم.
ওকে, কাজী সারা আনমিউট হতে হবে। আমি যাকে আনমিউট করব ইনস্ট্যান্ট আপনাকে পড়তে হবে, ইনস্ট্যান্ট না পড়লে মনে করবো আপনি ক্লাসে নেই। হ্যাঁ, দ্রুত আনমিউট হতে হবে, পড়তে হবে, দ্রুত দ্রুত দ্রুত।
তোমার দিকে ফিরে, আমার দিকে ফিরে।
আরিশা তাসনিম বলেননি কেন এখনো?
বলো বলো বলো।
إلا من رحم الله إنه هو العزيز الرحيم.
যাকে আনমিউট করব ইনস্ট্যান্ট, ইনস্ট্যান্ট, কোনো দেরি হবে না কিন্তু।
إلا من رحم الله، إلا من رحم الله، رحم الله إنه هو العزيز الرحيم.
সালমান পড়েননি কেন?
إلا من رحم الله، إلا من رحم الله.
الله.
هو
এই শোনেন, একটা কথা শোনেন, এই সালমান কোন দিকে তাকায় পড়তেছে? ক্যামেরার দিকে না তাকায় মুখস্থ হয় নাই? হুম। আর এক ইল্লামার রহিমাল্লাহ কয়বার পড়তে হবে? আপনার মুখস্থ হয়ে গেছে, আমি তো তাই শুনতেছি। তাহলে কি আপনার কাজ হবে কি ইল্লামার রহিমাল্লাহ, এবার তারপর একটুকু আপনার একবার ইনস্ট্যান্ট পড়তে হবে, ঠিক আছে? ওকে, আমি মনে হয় বোঝাতে পারতেছি না আপনাদের। বোঝাতে না পারলে সমস্যা নেই, এখন আবার একটু বোঝেন। মনে করেন এই আয়াতটা আপনার মুখস্থ হয়ে গেছে, এখন আপনার প্রথম কাজ কি? ইল্লা মার রাহিমাল্লাহ ইন্নাহু হুয়াল আজিজুর রহিম। কয় সেকেন্ড লাগলো এটা মুখস্থ করতে, মানে পড়তে? আপনার এইভাবে ইনস্ট্যান্ট হতে হবে, ইনস্ট্যান্ট। দেখি ইনস্ট্যান্ট না হলে এই যে হাসতেছে, দেখেন সালমান হাসতেছে, কি পড়েননি কেন এখনো?
إلا من رحم الله إنه هو العزيز الرحيم.
তারপরে
إلا من رحم الله العزيز الرحيم.
إلا من رحم
হ্যাঁ, ওকে, এইরকম হবে ইনস্ট্যান্ট। যাকে আনমিউট করব ইনস্ট্যান্ট পড়তে হবে।
إلا من رحم الله إنه
الله إنه هو السميع العليم.
ইন্নাহু হুয়াস সামিউল আলিম।
إنه هو العزيز الرحيم.
ওকে, দ্রুত বলতে হবে, দ্রুত।
إلا من رحم الله
রহিমাল্লাহ।
رحم الله إنه هو العزيز الرحيم.
সারা কিন্তু এখনো পড়ি নাই, আর আরিশা তাবাসসুম ঘুমায় ঘুমায় পড়তেছে।
إنه هو العزيز الرحيم.
আমি দেখি আপুর কাছে ফোন দেবো এক্ষুনি, ফোন দিয়ে আমি বলে দেবো কি ব্যাপার কি। ওকে, তো এবার সবাই আরো দুইবার তিনবার পড়ে ফেলেন এটা, সবাই তিনবার তিনবার প্লিজ।
إلا من رحم الله
এবার আমরা নেক্সটে যাচ্ছি। ইন্না শাজারাতাজ জাক্কুম। দেখেন কত সুন্দর সহজ আয়াত, দেখছেন? ইন্না শাজারাতাজ জাক্কুম। সবাই জোরে জোরে পড়তে হবে, জোরে জোরে প্লিজ, জোরে জোরে পড়তে হবে, জোরে জোরে, কোনো ছাড় নাই।
إن شجرة الزقوم. إن شجرة
شجرة
إن شجرة الزقوم. إن شجرة الزقوم. إن
ওকে, আমার মনে হচ্ছে এটা মুখস্থ হয়ে গেছে। সবাই মুখস্থ করে জোরে জোরে পড়তে হবে, মুখস্থ জোরে জোরে বলতে হবে এবার।
إن
ইন্না শাজারাতাজ যাক্কুম, ইন্না শাজারাতাজ যাক্কুম।
إن شجرة
شجرة الزقوم, شجرة الزقوم, شجرة الزقوم, شجرة الزقوم, شجرة الزقوم, شجرة
شجرة
شجرة الزقوم, شجرة الزقوم, شجرة الزقوم, شجرة الزقوم, شجرة الزقوم,
এবার শুনেন, এবার আপনার কাজ হলো প্রথম দুই রাকাত পড়া। প্রথম দুই আয়াত, প্রথম আয়াতে আমরা কি পড়েছিলাম? প্রথম দুই আয়াত পড়তে হবে। সবাই জোরে জোরে পড়েন।
إنه هو العزيز
إن شجرة
رحم الله هو العزيز الرحيم.
এই যে সবাই পড়তেছেন না কিন্তু।
رحم الله هو العزيز الرحيم.
জাক্কুম, এই যে একজন বলতেছে জুক্কুম, কেন? জাক্কুম। ওকে, এরপরে তোয়ামুল আসিম, তোয়ামুল আসিম, জোরে জোরে পড়তে হবে। তোয়ামুল আসিম কালমুহলি ইয়াগলি ফিল বুতুন, তোয়ামুল আসিম। ওকে, জোরে জোরে আনমিউট হয়ে পড়েন, জোরে জোরে আনমিউট হয়ে পড়তে হবে, জোরে জোরে।
طعام العصيم كالمهل
طعام
<laughs>
الأثيم كالمهل يغلي في البطون.
طعام الأثيم كالمهل
العظيم.
الأثيم كالمهل يغلي طعام الأثيم
طعام الأثيم طعام الأثيم طعام الأثيم
المهل
الأثيم
طعام الأثيم طعام الأثيم
طعام الأثيم كالمهل يغلي في البطون. طعام الأثيم يغلي في البطون.
طعام الأثيم
والطعام العظيم كالمهل يغلي في البطون.
طعام الأثيم طعام الأثيم طعام الأثيم
العظيم كالمهل يغلي في البطون.
طعام الأثيم طعام الأثيم طعام الأثيم
طعام
طعام الأثيم طعام الأثيم طعام الأثيم طعام الأثيم
طعام الأثيم
البطون
طعام الأثيم
ওকে,
يغلي في البطون.
يغلي
يغلي في البطون. طعام الأثيم.
এবার আমাদের কাজ হলো এই প্রথম এই যে চারটা আয়াত আমরা মুখস্থ করলাম, কয় আয়াত? চার আয়াত হয়ে গেল না? ইল্লা মান রাহিমাল্লাহ ইন ওকে, ইল্লা মান রাহিমাল্লাহ ইন্নাহু হুয়াল আজিজুর রহিম ইন্না শাজারাতাজ যাক্কুম তুআমুল আসীম কালমুহলি ইয়াগলি ফিল বুতুন। ওকে, তো আমরা এখন কাজ হলো এই আয়াতগুলো বারবার পড়া, বারবার প্লিজ জোরে জোরে পড়েন, জোরে জোরে।
إلا من رحم الله.
ما رحم الله رحمه هو العزيز الرحيم.
إلا من رحم الله إنه هو العزيز الرحيم.
الرحيم.
شجرة الزقوم طعام الأثيم كالمهل يغلي في البطون.
طعام أثيم كالمهل البطون.
الله إنه هو العزيز الرحيم.
العظيم
إن شجرة الزقوم
العظيم المهل يغلي في البطون كغلي الحميم.
الأثيم
إن شجرة الزقوم طعام الأثيم.
هو العظيم
طعام
طعام العظيم كالمهل يغلي في
هو العزيز الرحيم.
كغلي الحميم.
إن شجرة الزقوم
رحم الله.
طعام الأثيم.
هو العظيم الرحيم. شجرة الزقوم طعام الأثيم.
كالمهل
كالمهل يغلي في البطون كغلي الحميم.
إلا من رحم الله إنه العزيز الرحيم.
إلا من رحم الله.
إن شجرة الزقوم
هو العظيم الرحيم. إن شجرة الزقوم، شجرة الزقوم طعام الأثيم.
طعام الأثيم كالمهل
كالمهل يغلي في البطون كغلي الحميم.
البطون.
إلا من رحم الله. إنه هو العزيز الرحيم.
الله
الأثيم
العزيز الرحيم.
كالمهل يغلي
إن شجرة الزقوم.
ওকে, আমরা আলহামদুলিল্লাহ ক্লিয়ার। দেখি আমি একজনের কাছে শুনবো। কাজী সারা কোথায় গেল? সালমান, এই প্রথম থেকে এই পর্যন্ত বলেন তো। আর নূর সাহেব ঘুমাচ্ছে কেন?
জি হুজুর,
হ্যাঁ, আপনি বলেন প্রথম থেকে এই পর্যন্ত, মানে যতটুকু আমরা আজকে মুখস্থ করেছি।
শোনা যাচ্ছে না।
বলতেছি যতটুকু মুখস্থ করেছি আজকে এতটুকু বলেন।
إلا من رحم الله
আপনি দেখে দেখে বলতেছেন,
إلا من رحم الله إنه هو العزيز الرحيم.
বাকিরা মুখ বন্ধ করে রয়েছেন কেন?
طعام
সবাই জোরে জোরে পড়েন। হ্যাঁ, তোয়ামুল বলেন।
طعام الأثيم.
তারপরে?
طعام الأثيم.
তারপরে কি মনে নাই? কাল মুহলি বলেন, বলেন।
كالمهل يغلي في البطون.
তারপরে আপনি বলেন, কোথায় গেলেন? আইনা মারিয়াম, মাযা তাফআলিলান? আইনা মারিয়াম মানে কি জানেন? আইনা মারিয়াম, মারিয়াম কোথায়? ওকে, এবার বলেন মারিয়াম। হ্যাঁ বলেন বলেন, এই চার আয়াত বলেন, প্লিজ প্লিজ প্লিজ।
إلا من رحم الله
ইন্নাহু,
إنه هو العزيز الرحيم.
তারপরে?
শাজারাতাজ জাক্কুম।
إن شجرة الزقوم طعام الأثيم كالمهل يغلي في البطون.
তারপরে দেখছেন লাবিবা জারিন এখনো বলি নাই। এই যে সাহেব ঘুমাচ্ছে, আমি বলেছি সোজা হয়ে বসেন। আরিশা,
إلا من رحم الله.
রহি টান দিলেন কেন? ইল্লা মান রাহিমাল্লাহ, দেখেছি।
إلا من رحم الله.
তারপরে
إنه هو العزيز الرحيم. إن شجرة الزقوم طعام الأثيم.
জাক্কুম, জাক্কুম। তারপর কি?
طعام أثيم.
তুআমুল আসিম। তারপরে কালমুহলি। নিহান আফসার বলেন।
হুজুর, আমার কাগলিল হামিম পর্যন্ত হয়ে গেছে হুজুর। কাগলিল হামিম।
তা আপনি কেন এটা বলতে চাইলেন এখন? আমরা কি ওই পর্যন্ত গেছি? Yes or no? ওকে, দেখেন পরের আয়াতটাও ছোট্ট আছে, তা আমরা ওইটাও ক্লিয়ার করি। কাগলিল হামিম, কাগলিল হামিম। সবাই জোরে জোরে পড়েন, জোরে জোরে, please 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 please.
كغلي
কাগলিল
الحميم.
কাগলিল
كغلي
হামিম,
الحميم.
হ্যাঁ, ওকে। তো এখন আমরা কি করব, এই টোটাল আজকে 5 আয়াত আমরা মুখস্থ করলাম। দেখেন আমরা এখন সব থেকে বেশি মনোযোগ দিচ্ছি আপনারা যেন ভুলে না যান, কারণ আপনি একবার ভুলে গেলে আপনার জন্য এটা অনেক অনেক কঠিন হয়ে যাবে, বুঝতে পারছেন? ওকে, তো এখন আমরা লাস্ট একবার এখন একটা কি করব, এই ঠিক যতটুকু আমরা মুখস্থ করেছি আজকে এই জায়গা থেকে আমরা ইনশাল্লাহ এক্ষুনি পড়ে ফেলবো। বাট তাহমিদ হান্নাফের কাছে আগে একটু শুনে ফেলি। হ্যাঁ, এই যে আমরা 5 আয়াত পড়েছি, আপনি বলেন, দ্রুত বলতে হবে, দেখি কম পারেন।
إلا من رحم الله إنه هو العزيز الرحيم. إن شجرة الزقوم طعام الأثيم كالمهل يغلي في البطون كغلي الحميم.
ওকে, তাবাসসুম।
হুজুর, আমি ওয়াশরুমে গিয়েছিলাম।
তো ঠিক আছে, কান ধরে আমি দাঁড়িয়ে থাকি, আমি পারতেছি না এই জন্য। ঠিক আছে, ওকে। লাবিবা জারিনকে আমি পাচ্ছি না।
হুজুর।
ঠিক আছে, তারিশা আপনি আবার একটু এগুলো প্র্যাকটিস করেন, হ্যাঁ একটু পরে তো ই করতেছি। হ্যাঁ, এবার আপনি বলেন। সারা।
نعم.
إلا من رحم الله إنه هو العزيز الرحيم.
তারপর
إن
إلا من رحم الله إنه هو العزيز الرحيم. إن شجرة الزقوم طعام الأثيم.
কাগলিল, ও তোয়ামুল আসিম, তারপরে কি? তোয়ামুল আসিম কালমুহুলি আগলি, কালমুহুলি আগলি
كالمهل يغلي آبون
ফিল বুতুন।
في البطون.
তারপর কাগলিল হামিম এবার। ওকে, নুসাইব কোথায়? নুসাইব, নুসাইব কি চলে গেছে নাকি দেখেন তো।
الحميم.
إلا من رحم الله إلا هو العزيز الرحيم.
البطون.
إلا هو العزيز الرحيم.
হ্যাঁ, তারপরে এবার বইতে কি কয় কোরআন শরীফতে দেখে নিতে যাবে, তাই তো? ওই যে আমি দেখতে পাচ্ছি আপনার চশমা দিয়ে, দেখছেন? ওই যে কি সুন্দর করে বের করে রাখা। <laughs> ওকে,
হুজুর বের করো নাই।
আমি দেখতে পাচ্ছি, তাহলে ওদিকে তাকাচ্ছেন কেন?
হুজুর ক্যামেরা এরকম।
ক্যামেরা এরকম, এ কি কোনো মেনে নেওয়া যায়?
ক্যামেরা।
ওকে, সবাই একসাথে। মারিয়াম, কাজী সারা, লাবিবা জারিন, নিহান আফসার, আরিশা তাসনিম, সিদরাতুল মুনতাহা,
يا رحم الله إنه هو العزيز الرحيم.
আরিশা পড়েন না কেন?
شجرة الزقوم، شجرة الزقوم طعام الأثيم.
إن شجرة الزقوم في البطون
طعام كالمهل
كغلي الحميم.
كغلي الحميم.
إلا رحم الله إنه هو العزيز الرحيم. إن شجرة الزقوم
طعام الأثيم كالمهل يغلي في البطون كغلي الحميم.
في البطون طعام الأثيم.
طعام الأثيم
إلا من رحم الله إنه هو العزيز الرحيم. إن شجرة الزقوم
رحم الله الرحيم. إن شجرة الزقوم
طعام الأثيم كالمهل
طعام الأثيم كالمهل يغلي في البطون كغلي الحميم.
البطون.
ওকে, তো মোটামুটি আজকের ক্লাসটা আমরা এ পর্যন্তই রাখতেছি। এবার আপনার কাজ হলো ক্লাস শেষ করার পরে আবার যতটুকু মুখস্থ করানো হয়েছে এইটুকু আপনাকে মুখস্থ করা, ঠিক আছে? মুখস্থ করা মানে আবার প্র্যাকটিস করা। তো ঠিক আছে, আমাদের আজকের ক্লাসটা এ পর্যন্তই। ইনশাল্লাহ আবারও আপনাদের মাগরিবের পরে ইনশাল্লাহ ক্লাস হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।